আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসছে রমজান মাস। এই রমজান মাসে সিয়াম পালন করার জন্য সারা বিশ্বের মুসলিমরা আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আসলে এই সিয়াম সম্বন্ধে কতগুলি প্রশ্ন রাখি দেখেন। এই সিয়ামকে আমরা বলি রোজা। আসলে এই রোজা শব্দটা আরবি ভাষা নয়, এটা হলো পার্সি ভাষায়। তো সিয়াম শব্দের বাংলা অর্থ হলো বিরত থাকা। এখন আসেন কি বিরত থাকতে হবে। অর্থাৎ আমাদের সমাজে প্রচলিত আছেন ভাত খান না, অর্থাৎ দিনের বেলা খান নাই, রাত্রে খান, আবার সারা দিন পেরিয়ে গেলে আবার সন্ধ্যার পরে রাত্রে সারা রাত্রে খান। এক কথা বলতে গেলে এখন যা দিনে খাচ্ছেন এই খাবারটা রাত্রে খাচ্ছেন, দিনে বন্ধ রাখছেন, আর এখন দিনে খাচ্ছেন রাত্রে বন্ধ রাখছেন। সেফ এটা যারা বিভিন্ন অফিস আদালতে বা ফ্যাক্টরিতে চাকরি করেন, সপ্তাহ পরে পরে বা এক মাস পরে পরে বা 3 মাস পরে পরে শিফটটি চেঞ্জ হয়। কিভাবে? এক সপ্তাহ দিনে ডিউটি করলেন, এরপরের সপ্তাহ নাইট ডিউটি করবেন, দিনে ঘুমাবেন। আর যখন দিনে ডিউটি করেন রাত্রে ঘুমান। সেফ শিফটটি চেঞ্জ। আসলে কি আল্লাহ পাক চাচ্ছেন আমরা দিনের খাবার রাত্রে খাই? এটা কি বিরত থাকার জন্য কোরআন বলেছেন বা আল্লাহ কি এটা চাচ্ছেন? তা আসলে সিয়াম কি? কি বিরত থাকা? ধরুন আমরা যদি না খাই তাহলে এটাকে উপবাস বলে। তাহলে সিয়াম কি উপবাস? আর এই সিয়াম বা এই রমজান মাসের বিরত অন্যান্য নবী রাসূলগণের অনুসারীরা থাকেন না কেন? তাহলে অন্য অন্য নবী রাসূলদের উপর কি আল্লাহ এটা দেন নাই? নাকি আল্লাহ নিজেই তখন বুঝতেন না যে আমার অনুসারীদের অর্থাৎ আমার বান্দাদের এই রমজান মাসে দিনের খাবার রাত্রে খেতে হবে? এমনটা যদি না হয় তাহলে কি তখন নবী রাসূলগণ বুঝতেন না যে তার উম্মতের দিনের খাবার রাত্রে রমজান মাসে খেতে হবে? এমনটাই কি আল্লাহ চেয়েছেন বা রাসূল চেয়েছেন? আর যদি খাবার বর্জন করতে হয়, বিরত রাখতে হয়, তাহলে এটাকে সিয়াম বলবে কেন? এটাকে তো উপবাসও বলা যায়। অর্থাৎ মাফি আক্কেল, তো এখানে তো মাফি আক্কেল বলে নাই, বলেছে সিয়াম। আসলে সিয়াম আমরা কেন পালন করব, কি বিরত রাখবো এবং কি পাবো, এই প্রশ্নগুলি আমাদের করতে হবে। কারণ প্রশ্নগুলি যদি না করা যায় তাহলে আদৌ কি আমরা উত্তর পেতে পারি? পারি না। আর উত্তর পেতে হলে আপনাকে প্রশ্ন করতে হবে। আমরা পবিত্র হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য মহান রব্বুল আলামিন ওনার প্রেরিত বা মনোনীত পথ প্রদর্শক নবী রাসূলগণদেরকে দিয়ে এই মানব জাতিকে পুত পবিত্র একটা সভ্য জাতি রাখার জন্য আল্লাহ পাকের নির্দেশ। তাহলে দিনের খাবার রাত্রে খেলে কি আমরা পবিত্র হব? কই হচ্ছে কি? আমাদের সমাজে যারা এই দিনের খাবার বন্ধ করে রাত্রে খাবার খাচ্ছেন, তাদের দ্বারা কি আমাদের সমাজে অরাজকতা, ছিনতাই, ভেজাল মিশানো, সুদ, ঘুষ, এমনকি বমি দস্যু সহ যে মানুষগুলি সমাজে কারণে অকারণে মন্দ কাজ করে যাচ্ছেন, অশ্লীল কাজ করে যাচ্ছেন, তারাও তো এই দিনের খাবার বন্ধ রাখেন, উপবাস থাকেন। কই পরিবর্তন তো হচ্ছে না, শুদ্ধ তো হচ্ছে না, বরং বাংলাদেশের অলিতে গলিতে, রাস্তায় ঘাটে যেমন পকেটের নিরাপদ নাই, আপনার পকেটে মোবাইল আছে, মোবাইলের নিরাপদ নাই, আপনার মেয়ে ছেলে রাস্তায় দিয়ে তার জন্য আপনি নিরাপদ স্বস্তিরে গড় সময় কাটাতে পারেন না। তাহলে সিয়াম কি হচ্ছে? এই সিয়াম কি আল্লাহ চাচ্ছেন? আমরা কি এই সিয়ামই চাচ্ছি? কিন্তু কি চাচ্ছি, আল্লাহ বা কি চাচ্ছেন? তার জন্য আপনি সূরা বাকারার 183 নম্বর আয়াত থেকে 87-88 আয়াত নাম্বার পর্যন্ত দেখুন, তাহলে রোজার বিবরণ আপনার নিজের চোখে দেখে নিজেই ফয়সালা করুন। এই রমজান মাসটা হলো কোরআন লিপিবদ্ধ মাস, আর এই কোরআন হলো রাসূলের সত্য বাণী। এই সত্য বাণী প্রতিষ্ঠা করার জন্য আমাদের সর্বপ্রথম সত্য হতে হবে। কারণ পাপ বলতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাপ হলো মিথ্যা। মিথ্যাকে বলা হয় পাপের বাপ। আর এই মিথ্যা বর্জন করার নাম সিয়াম। না হয় কোরআনে একটু ভালো করে দেখুন। আর তার জন্য প্রথম 10 দিন রমজানের মিথ্যা কথা বলবেন না, প্রতিজ্ঞা করুন। সারাদিন বাহিরে মানুষের সাথে চলাফেরা করে মিথ্যা থেকে বিরত থেকে সন্ধ্যায় শুকরিয়া আদায় করুন যে আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, আমাকে সিয়াম পালন করার তৌফিক দিয়েছেন, আমি সারাদিন মিথ্যা বলিনি। এইভাবে 10 দিন, 10 দিন বলে যদি দেখেন যে না আপনি পারতেছেন না, এই মিথ্যা দুনিয়ার ভিতরে গিয়ে আপনি মিথ্যায় জর্জরিত হয়ে গেছেন, তখন আপনি 10 দিনের জন্য এতেকাফে বসুন, অর্থাৎ ঘরের ভিতরে নীরব নির্জন একাকিত্ব 10 দিন কাটান, যাতে এই 10 দিন অন্তত আপনার এই জবান দিয়ে মিথ্যা না বলতে হয়। এই হলো রমজানের বাকি 10 দিন, হলো কোথায় 20 দিন। এই 20 দিন মিথ্যা থেকে বিরক্ত থেকে আপনার যে সহায় সম্পদ আছেন তার থেকে 2.5% বা সরকারিভাবে যত পার্সেন্ট আসেন সেই তত পার্সেন্ট আপনি গরিব মিসকিন অসহায় আত্মীয় স্বজনের কাছে দান খয়রাত করুন বাকি 10 দিন। এই হলো মহান রাব্বুল আলামিনের দেওয়া সিয়ামের মূল বিধান। এইভাবে সিয়াম যদি পালন করেন, আপনি পাপের বাপ থেকে বেরিয়ে আসলেন, আপনি পুত পবিত্র এবং শুদ্ধ আত্মার বা শুদ্ধ নফস হিসাবে প্রতিষ্ঠিত হবেন। এই হলো আমার জানা চেনা বোঝা থেকে সিয়ামের মূল হাকিকত। যদি ভালো লাগে মানবেন, আর ভালো না লাগলে ছুঁড়ে ফেলে দেন। আপনি যেভাবে উপাস থাকতেছেন থাকতেছেন, কারো চিন্তা বা মতবাদকে আঘাত দেওয়ার জন্য আলোচনা নয়। আসলে আমাদেরকে মানুষ হতে হবে, একজন সৎ মানুষ, সত্য মানুষ, যেটা আল্লাহ চান, আল্লাহ পছন্দ করেন এবং আল্লাহর রাসূল সেটাই চান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।